আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার এই ফলের দোকানে আপডেট কি আছে ভাইয়া?
ভাই আপনার হলো যে আপনার এই যে সাদা আঙ্গুর আসছে নতুন, এটা এই যে প্রত্যেক বছর আর কি একবারে আসে, এই সিজনে আসে।
জি জি
সাদা আঙ্গুর আসে নতুন, বর্তমানে সাদা আঙ্গুরটা আসছে আপডেট।
হ্যাঁ জি জি
আর বাকি যা ফল দেখতে আছেন এগুলো আলহামদুলিল্লাহ, এগুলো এই যে 12 মাস পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আর কি কি আপডেট আসে?
আশা করি ইনশাল্লাহ আর 15-20 দিন পরে ইনশাল্লাহ সাদা আঙ্গুরটা ভরপুর বাড়াইবো।
হুম
তারপরে কালো আঙ্গুর আছে বেশি সারা ইন্ডিয়ান আঙ্গুরগুলা।
জি,
তারপরে আম তো আলহামদুলিল্লাহ আমার দোকানে বিশেষ করে 12 মাসে পাওয়া যায়।
আমও পাওয়া যায় আপনার দোকানে?
আমগুলো দেখেন সামনে নিয়ে ভাই, আমগুলো দেখান, আমগুলো দেখেন।
ও, এই আম, এই আম, এই আম।
এই যে ভাই, এই যে ভাইয়া,
ও
তারপরে এই যে আপডেট কিছু ফল আছে আপনার, বা দুটো আম দেন,
জি,
তেঁতুল তেঁতুল।
দুটো আম দেন। এটা আলহামদুলিল্লাহ আমার দোকানে আলহামদুলিল্লাহ 12 মাস আম পাইবেন।
আম পাওয়া যাবে সবসময়?
হয়তো ইনশাল্লাহ দুই এক সপ্তাহ কিছু কিছু সময় যে শর্ট থাকতে পারে, আম যদি আপনার এই যে না পাই ঢাকাতে আর কি, আলহামদুলিল্লাহ আমি সংগ্রহ করি আমার দোকানে 12 মাস আম বিক্রি করার জন্য।
জি জি জি।
তারপরে এই যে থাইল্যান্ডের তেঁতুল আলহামদুলিল্লাহ আমার দোকানে ইনশাল্লাহ 12 মাস পাইবেন।
এটা কি তেঁতুল ভাইয়া?
এটা আপনার থাইল্যান্ড, এটা বলে এটা হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল, এটার ভিতরে আপনার এক জার কোনো আপনার টক নাই।
জি জি জি
আর আলহামদুলিল্লাহ একটা কথা হলো, আমি কিছুদিন আগে বিক্রি করছিলাম আমি এই যে ডুরিয়ান ফলগুলো আছে, মালয়েশিয়ান ডুরিয়ান, রামবুটান, পার্সিমন, লঙ্গর আর কিউ ফল, ওগুলো আপাতত আলহামদুলিল্লাহ আমি সংগ্রহ করতে পারি নাই বাদামতলি থেকে।
জি জি হ্যাঁ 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 জি আচ্ছা জি।
ওগুলো বাইরের ফল তো, ওগুলো সবসময় ইম্পোর্ট হয় নাই, এই জন্য ওগুলো আনতে পারেন ইনশাল্লাহ।
ও,
আশা করি যদি ইম্পোর্ট হয় বাংলাদেশে আসে ইনশাল্লাহ এই যে আমার দোকানে পাইবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ কাস্টমার ফেরত যাবে না।
তাহলে কাস্টমার ফেরত যাবে না?
আর আশা করি ইনশাল্লাহ আমার দোকানে ইনশাল্লাহ যেই কোনো ফল ইনশাল্লাহ পাইবেন ইনশাল্লাহ। আশা করি যে কোনো ফল বলতে অনেক প্রকার ইনশাল্লাহ বিদেশি ফল পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ যে সংগ্রহ করার জন্য।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা হলো আমার দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিই।
আচ্ছা
আমার দোকানের অ্যাড্রেস হলো আপনার Faridganj bus stand, link road, বাজার দিকে ঢুকতে হাতের ডান পাশে ফলের দোকানে গিয়ে একটি এখানে ইনশাল্লাহ।
জি জি। আপনার দোকানের নাম কি?
আশা করি আমার দোকান আমার হচ্ছে সোহেল ফল বিতান। আশা করি ইনশাল্লাহ আমার ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ, যারা আমার মহব্বতের মানুষ আছে,
ও আচ্ছা, শেয়ার দিবে তো?
অপরিচিত যারা আছে দেখবে, সে দেখ আর না দেখে ওরা ওনাদের ভাইদের ব্যক্তিগত ব্যাপার।
আপনার তো একটা ইউটিউব চ্যানেল আমি দেখলাম, আপনার ভিডিও আপলোড দিতেছেন, এখন কি এটা কি সাবস্ক্রাইব করে দিতে বলবো আপনি?
ওইটা আসলে না সমস্যা নাই, ওইটা এখন না, এখন আচ্ছা ঠিক আছে, এখন কাটেন।